আপনিও কি পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, পাসওয়ার্ড খুঁজে পাচ্ছেন না? আপনার মোবাইলে থাকা সমস্ত পাসওয়ার্ড পেয়ে যাবেন এক জায়গায়। হতে পারে আপনার Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা টুইটার, এরকম আদার্স অন্যান্য কোনো অ্যাপ্লিকেশন। তা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওটি আপনি শিখতে পারবেন আপনার মোবাইলে থাকা সব ধরনের অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড কিভাবে খুঁজে বের করবেন শুধুমাত্র একটি জায়গা থেকে। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে সোজা নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিং অপশন আছে, এখানে দেখতে পারেন যে সেটিংস, আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। এই সেটিংসে চলে আসার পর সবচেয়ে উপরে দিকে আপনি দেখতে পাবেন এখানে সার্চ বার। চাইলে আপনি এখানে সার্চ করতে পারেন গুগল লিখে। যদি আপনি এখানে সার্চ করতে না চান তাহলে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন এখানে গুগল নামে একটি অপশন আপনারও দেখাবে। আপনি সেই গুগলের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি গুগল এর উপর আপনি ট্যাপ দেবেন তখন ফাইনালি এখানে দেখতে পাবেন আপনার এখানে একটি ইমেল আইডি এখানে চলে আসবে উপরের দিকে। এখানে আমার ইমেল আইডি, তার নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, অল সার্ভিসের উপর আপনি ক্লিক দিবেন। অল সার্ভিস এর উপর ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি এখানে দেখতে পারবেন আপনার যে ইমেল আইডি, সেই ইমেল আইডির উপরে আপনি টাচ দিবেন। ইমেল আইডি ওর উপরে টাচ দেওয়ার পর আর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট। হতে পারে আপনি দেখা দেখাতে দেখাতে পারে ম্যানেজ your account বা গুগল অ্যাকাউন্ট, যেটা দেখাক না কেন তার উপরে আপনি ট্যাপ দিবেন। এইখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর তারপর আপনি এদিকে একদিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারেন সিকিউরিটি নামে একটি অপশন, সিকিউরিটি এর উপর আপনি ট্যাপ দিবেন। এই সিকিউরিটি এর উপর ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনি একদম নিচের দিকে স্ক্রল করবেন। যখন আপনি নিচের দিকে স্ক্রল করেন তখন আপনি এখানে দেখতে পারেন আপনার মোবাইলে পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজারের উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর ফাইনালি আপনি দেখতে পারেন এখানে আপনাকে দেখাবে আপনার মোবাইলে থাকা যতগুলো এখানে অ্যাপ্লিকেশন আছে সব সমস্ত অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড এখানে দেখতে পারেন। মনে করুন এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন যে Facebook ডট কম, আমি Facebook ডট কম এর উপর আমি ট্যাপ দিলাম। এখানে একটা স্ক্রিন আমার ব্ল্যাক হয়েছে, আমি আমার স্ক্রিনটি অন করলাম। ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে এগুলো পাসওয়ার্ড, আমার যতগুলি ফেসবুকে আইডি আছে সেই আইডিটা এখানে পাসওয়ার্ড। এটা কি Facebook, এখানে নিচের দিকে দেখতে পারেন এখানে কি ইনস্টাগ্রাম, এখানে দেখতে পারেন গুগল ডট কম, এখানে দেখতে পারেন অসমোস্টেক, বিভিন্ন ধরনের এখানে আপনার অ্যাপ্লিকেশনের এখানে পাসওয়ার্ড আপনি খুঁজে পেয়ে যাবেন। যদি আপনি এখানে অটো সাইন ইনের জায়গায় আপনি ওটা অন করে দেন এবং যখন আপনাকে সেটি সেভ করতে বলবে তখন আপনি যদি সেভ করে রাখেন তখন আপনি এখানে পাসওয়ার্ড দেখতে পারবেন, কিন্তু নিতে আপনি পাসওয়ার্ড খুঁজে পাবেন না। আর পাসওয়ার্ডকে আপনি তখনই সেভ করে রাখবেন যখন আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার ইমেল জিমেল আইডি বা ইমেল আইডিটি আপনার কাছে ছাড়া আর কারো কাছে লগ ইন করা নাই। যদি অন্য কারো কাছে লগ ইন করা থাকে তাহলে সেই পাসওয়ার্ড আপনিও দেখতে পাবেন এবং সেও ব্যক্তি পাসওয়ার্ড দেখতে পারবে। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।